আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Nishi's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। ফিরে এলাম আরেকটি মজাদার রেসিপির সাথে। আজ আমি আপনাদের সাথে গরুর মাংসের চাপ এই রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। এটি একেবারে গরুর মাংসের নতুন একটি রেসিপি এবং এটি খেতেও খুব মজাদার হয়। এজন্য ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং নিয়মিত ফলো করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি 1 কেজি পরিমাপে গরুর মাংস নিয়ে নিয়েছি। আমি একেবারে সলিড মাংসটা নিয়েছি, হাড় নেইনি। এটি একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার এটি একটা শিলপাটার সাহায্যে আমি একটু ছেঁচে নিব। এটা আমি পুরোটা ছেঁচে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি প্রয়োজনীয় মশলাগুলো। এখানে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ লবণ, 1.5 টেবিল চামচ টক দই এবং 1 টেবিল চামচ গরম মশলা গুঁড়ো। এটি পুরোপুরি ছেঁচে নেওয়া যাবে না, হালকা একটু ছেঁচে নিতে হবে, তাহলে এটি তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে এবং চাপটা বানাতে খুব সহজ হবে। এবার এটি একটি হাতের সাহায্যে ভালো করে মিক্স করে নিচ্ছি। এগুলো ভালো করে মিক্স করে নিয়েছি। এগুলো কিছুক্ষণ রেখে দিব রেস্টে ম্যারিনেট হওয়ার জন্য। এটি আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পরে চুলো একটা কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। এবার একে একে করে এতে চাপগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি কম আঁচে ভালো করে ভেজে নিব। দুটো দিয়ে দিলাম, না হলে ভেঙে যাবে। এগুলো আস্তে আস্তে করে লাল কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। চুলোর আঁচ বেশি বাড়ানো যাবে না, না হলে এটি পুড়ে যাবে, সেদ্ধ হবে না। এভাবে করে এগুলো ভেজে নিব। এখানে আমি একটি বাটিতে আগে থেকে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি। দেখুন, এগুলো আমি ভেজে নিয়েছি। এরকম লাল থাকতে এগুলো আমি উঠিয়ে নিব। এরকম কালার থাকতে এগুলো উঠিয়ে নিতে হবে, তা না হলে এগুলো বেশি ভাজা হয়ে যাবে, কারণ গরম থাকা অবস্থায় এটার কালারটা চেঞ্জ হবে। এভাবে করে সবগুলো একে একে ভেজে নিব। সবগুলো আমি ভেজে পরিবেশন করে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তাটা আমি উপর দিয়ে দিয়ে নিয়েছি। এই রেসিপিটি দিয়ে যে কোনো জিনিস আপনি খেতে পারবেন, খুব ভালো লাগবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত ফলো করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।